অনেকে আছে আমাদের ভাইয়েরা, নাম নিব না, তাদেরকে গালি দিব না, কটাক্ষ করব না, কঠোর ভাষা তাদেরকে বলবো না, একটু বিবেক খাটা, তোমরাও বয়ান করো, আলোচনা করো, আমরাও আলোচনা করি। তোমাদের আলোচনার মধ্যে কয়টা হাদিস থাকে আর আমাদের এক ঘন্টার আধা ঘন্টার আলোচনার মধ্যে কয়টা হাদিস থাকে? বুঝা আসে নাই কথা? গজল কইবার সময় মানে সময় কোথায়? গজল গাওয়ার সময় তো তখনই যখন কোরআন হাদিস বিচারে ভালো, ঠিক না বলতে? গজল তো তখনই গাইব যখন কোরআনও নাই, হাদিসও নাই, জানা নাই। আরে দুরূদ শরীফের ফজিলত বলো, কোরআন হাদিস থেকে রেফারেন্স দিয়ে বলো, বলতে দেখো কয়েকটা হাদিস কমসে কম মুখস্থ করো। তুমি গজল দিয়া নবীজির কি আইডিয়া করবা? নবীজির শান আর মান গজল দিয়া তুমি কি গাইবা? আমার ভাইয়েরা, আল্লাহর নবীজির পক্ষ থেকে নবীজির রওজা মুবারক থেকে আরো বহু দুরূদ শরীফ বর্ণনা করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আই আশিকে রাব্বুল উলা, বেশক তু মাহবুবে খুদা। আই আশিকে রব্বুল উলা, বেশক তু মাহবুবে খুদা। এরকম ভাবে বহুত বহুত আশিক রসুলেরা আল্লাহর নবীজির শান আর মান গিয়েছেন। কিন্তু ভাইরা, নবীজির উপর দুরূদ শরীফ বহুত দুরূদ আছে, আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। এর মধ্যে সবচাইতে ছোট্ট দুরূদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু যদি পড়তে পারেন আপনার আমলনামার মধ্যে কমসে কম দশটা নেক লেখা হয়ে যাবে। পর্যন্ত দোয়ার ভিতরে নবীর উপর দুরূদ পড়া না হয় ততক্ষণ পর্যন্ত সেই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয় না। আদ-দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে। যতক্ষণ পর্যন্ত দোয়ার মধ্যে দুরূদ পড়া না হয় সেই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। এই জন্য বুজুর্গানে দিন হক্কানি রব্বানি উলামায়ে কেরাম যখন দোয়া করে সর্বপ্রথম দুরূদ শরীফ পড়াই দোয়া শুরু করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অথবা দোয়ার শেষ পর্যায়ে গিয়া সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
এই দোয়ার ভিতরে যদি দুরূদ শরীফ থাকে সেই দোয়া আল্লাহর কাছে কবুল, আর এই দোয়ার ভিতরে যদি দুরূদ না থাকে সেই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, সেই দোয়া আল্লাহ পাকের কাছে গিয়ে পৌঁছে নাই, সেই দোয়া আল্লাহ পাক কবুল করে নাই। তাহলে দোয়া কবুল হওয়ার জন্য সেই দোয়ার ভিতরে কি থাকতে হবে? দুরূদ শরীফ থাকতে হবে। বলেন, সেই দোয়ার ভিতরে কি থাকতে হবে? দুরূদ শরীফ থাকতে হবে। আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী উম্মতকে ডাক দিয়ে বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু। আমার মায়ার উম্মত শোনো, গভীর মনোযোগ দিয়া শোনো। মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু, উম্মত রে, আমি যেদিন দুনিয়া থেকে ইন্তেকাল করব, আমাকে যখন রওজা মুবারকে শোয়া দিবে, আমাকে যখন কবরস্থ করা হবে, উম্মত সারা পৃথিবীতে আমি নবীকে পাইবা না। মহাব্বত আর প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে মদিনা যখন যাইবা, আর মদিনায় যাইয়া নবীজির রওজার পাশে দাঁড়াইয়া, নবীজির রওজার পাশে দাঁড়াইয়া নবীজিকে যখন সালাম দিবা, উম্মত তুমি সালাম দিতে দেরি হবে, আমি তোমার সালামটা স্বয়ং আমার কান মুবারক দিয়া শুনতে দেরি হবে না। আল্লাহু আকবার। আরে মায়ের উম্মত আমার, মোহাব্বত আর ভালোবাসা নিয়ে যখন আমার রওজার পাশে দাঁড়াবি, উম্মত শুনে রাখো, আমার রওজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া যখন আমাকে সালাম দিবে, আমার উপর দুরূদ শরীফ পড়বে, উম্মত আমি তোমার সালাম এবং তোমার দুরূদ আমার স্বয়ং কান মুবারক দিয়ে আমি শুনতে পাই। এই জন্য ভাইয়েরা আমার, যারা মদিনা জিয়ারত করেছেন, নবীজির রওজা মুবারক জিয়ারত করেছেন, দিন রাত্র চব্বিশ ঘন্টা রওজার পাশে হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ লাইনের মধ্যে থাকে। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ লাইনে থাকে। নবীজি রওজার পাশে যাইয়া সালাম দেওয়ার জন্য, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন। আমি রোজার পাশে দাঁড়াইয়া বহু দেখেছি, একজন দুইজন নয়, বিজ্ঞ বিজ্ঞ বহু উলামায়ে কেরামকে দেখেছি, বিভিন্ন দেশ থেকে তারা আগমন করেছেন। রোজার পাশে দাঁড়াইয়া, নবীজির রোজার পাশে দাঁড়াইয়া নবীর আশেকগণ, নবীর পাগলগণ এরকম ভাবে অনেক বড় কাগজের মধ্যে লম্বা লম্বা শের কবিতা নিয়া নবীজির রোজার পাশে দাঁড়াইয়া আল্লাহর নবীজিকে শোনাইতেছেন। আল্লাহু আকবার বলেন। এমন একজন ব্যক্তি ছিলেন আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি। সেই আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি উনি যখন রোজার পাশে গেলেন, রোজার পাশে যাইয়া আল্লাহর নবীজিকে সালাম দিলেন। সালাম দিয়া বলতেছে যে মাহাজুরি বরামদ জান আলম তারাহুম ইয়া নবী আল্লাহ তারাহুম নাকির রহমাতাল লিল আলামিন যে মাহরুমা চেরাগ গাফিল নশিনি। আমার প্রাণের ভাইরা, কবির আহমদ রেফাই রহমাতুল্লাহ আলাইহি নবীজির রওজার পাশে দাঁড়াইয়া আল্লাহর নবীজিকে সালাম দিয়া নবীজিকে ডাক দিয়া বলেন, নানাজি, আমি এসেছি আপনার দরবারে, এতদিন দূর থেকে আপনাকে সালাম দিয়েছি, আপনার উপর দুরূদ শরীফ পড়েছি। ওগো নানাজি, আমি আপনার বংশের, আমি আপনার কাছে এসেছি, আপনার হাত মুবারকটা বাহির করেন, আমি আহমদ কবির রেফাই আপনার হাতের মধ্যে চুমা দিব। আল্লাহু আকবার। যে সমস্ত মানুষ এলাকায় ছিলেন এই অবস্থায় তারা সামনে ছিলেন। আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ যখন প্রেম প্রীতি আর ভালোবাসার মহাব্বত নিয়ে যখন আল্লাহর নবীজিকে ডাক মারলেন, আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না। রওজার ভিতর থেকে রহমতের নবী, মায়ার নবী দুটি হাত বাহির করে দিলেন, আর সেই হাতের মধ্যে আহমদ কবির রেফাই রহমতুল্লাহ চুমা খাওয়া শুরু করলেন। ওই বছর যত মানুষ এখানে উপস্থিত ছিলেন সকল মানুষ বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের হাত মুবারক স্বচক্ষে দেখেছে। এত সুন্দর ছিল নবীজির হাত মুবারক, এত সুন্দর ছিল নবীজির দেহ মুবারক, এত সুন্দর ছিল নবীজির চেহারা মুবারক। সূর্যের আলোর চাইতে, সূর্যের আলোর চাইতে, চন্দ্রের চাইতে আল্লাহর নবীজির চেহারা মুবারক কোটি কোটি গুণ বেশি পাওয়ার ছিল।
আল্লাহর এক ওলি ছিলেন আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি, আশিক রাসূল, নবীর মুহাব্বত, নবীর ভালোবাসা নিয়ে যখন মক্কা জিয়ারত করে, মক্কা তোয়াফ করে, মক্কার কাজ কমপ্লিট করে যখন মদিনার দিকে রওনা দিলেন, কারণ হাজী সাহেব যারা আছে এরা অনেকে আগে মক্কাতে যায়, মক্কার কাজ কমপ্লিট করে তোয়াফ করে এরপর মদিনায় যায়। আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি উনি যখন মক্কা থেকে মক্কার কাজ শেষ করে যখন মদিনার দিকে রওনা দিয়েছেন, রহমতের নবী, মায়ার নবী ওই সময়ের বাদশাকে স্বপ্নে দেখাইল, এমন চেহারার একজন লোক আসতেছে, সাবধান, সেই লোকটারে আমার রোজার পাশে আসতে দিও না, আসতে দিও না। বাদশা মনে করছে সেই লোকটা মনে হয় নবীর দুশ্মন হবে। বাদশা তাকে নিয়ে পুলিশ দিয়ে ধরাইয়া তাকে নিয়ে জেলখানার মধ্যে বন্দি করে রাখছে। আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি জেলখানার মধ্যে বসে বসে কান্দে। রব্বুল আলামিন কি ডাক দেয়, রব্বুল আলামিন, আমার জীবনের বহু আশা আকাঙ্ক্ষা ছিল নবীজির রওজার পাশে দাঁড়াইব। আমি কিছু কবিতা বানাইছি, এই কবিতাগুলো গিয়ে নবীজির রওজার পাশে পড়ব। আমার মনের ভালোবাসা আমি আবৃত করলাম, আমি কবিতাগুলো বানাইলাম আমার নবীজির শানে আর মানে। আমার নবীজিকে শোনাইয়া শোনাইয়া সেই কবিতাগুলো আমি রওজা শরীফের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া পড়ব। আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বাদশাকে স্বপ্নে দেখাইলেন, বাদশা তুমি যেই মানুষটারে জেলখানার মধ্যে বন্দি করছো, এ তো কোনো চোর না, ডাকাত নয়, সে কোনো বদমাইশ নয়, সে আমার নবীর একজন আশেক। সুবহানাল্লাহ বলেন। বাদশা রে, আমার নবীজির আশেক রে তুমি কেন বন্দি করে রাখলা জেলখানার মধ্যে? বাদশা ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, আপনি যখন আমাকে এরকম ভাবে, তখন নবীজি আপনি যখন আমাকে এরকম ভাবে দেখাইলেন তার চেহারা সুরতটা, আমি মনে করেছি সেই ব্যক্তি অবশ্যই আপনার দুশ্মন হবে, এই জন্য তাকে জেলখানার মধ্যে বন্দি করলাম। দয়ার নবী ডাক দিয়ে বলেন, ও বাদশা, সে আমার আমার এরকম কোনো দুশ্মন নয়, সে আমার এরকম কোনো দুশ্মন নয়, সে হলো আমার একজন আশেক, আমার আশেক একজন উম্মত। সে কিছু কবিতা বানাইয়া আমার রোজার পাশে দাঁড়াইয়া পড়বে, এই মহাব্বত নিয়ে আসতেছিল। ও বাদশা, তাকে কেন আসতে বাধা দিয়েছি জানো নি?
সে যেই কবিতাগুলো বানাইছে ওই কবিতা যদি আমার রওজার পাশে দাঁড়াইয়া পড়তে থাকে, আমি নবীজির উপর ওয়াজিব হয়ে যাবে রওজা থেকে বাহির হইয়া তার সাথে মুসাফা করা। এরকম প্রেম প্রীতি আর ভালোবাসা নিয়ে, এরকম মহাব্বত নিয়ে কিছু কবিতা বানাইছে। এই কবিতাগুলো যদি আমার রোজার পাশে দাঁড়াইয়া সে পড়তে থাকে, তাহলে আমার উপর ওয়াজিব হয়ে যাবে রোজা থেকে বের হয়ে তার সাথে মুসাফা করা। সে কোনো আমার দুশমন নয়, সে আমার একজন খাটেক আশিক রাসূল। মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু, আমার উম্মত শুনক, রওজার পাশে দাঁড়ায়া যদি আমাকে সালাম দাও, আমার উপর দুরূদ শরীফ পড়ো, আমি দিন রাত চব্বিশ ঘন্টা তোমার দরুদগুলো আমি শুনতে থাকবো। উম্মত রে, তুমি আসতে পারো না, তোমার টাকা নাই, পয়সা নাই, তুমি বাংলাদেশ থেকে অথবা ইন্ডিয়া, পাকিস্তান, বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে আমি নবীর উপর দুরূদ শরীফ পড়বা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। ওই ফেরেশতাগুলো তোমার নাম সহ এলাকা সহ আমি বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছায়া দিবে। এই জন্য ভাই, নবী আসে না, নবীর কাছে পৌঁছানো হয়। বলেন, নবী আসে না, নবীর রওজা মুবারকে কি করতে হয়? পৌঁছায় দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফেরেশতা নিযুক্ত করে রাখছেন। ফেরেশতাদের কাজ হলো তামাম পৃথিবী ঘুরবে আর দেখবে কোন ব্যক্তি নবীর উপর দুরূদ শরীফ পড়ে, সেই দুরূদগুলো তার নাম সহ রওজা পাকে সরাসরি পৌঁছায় দেওয়া হয়। মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান বুলিগতুহু। তুমি বিশ্বের যে কোনো জায়গা থেকে, যে কোনো স্থান থেকে নবীর উপর দুরূদ শরীফ পড়বা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সেই দুরূদগুলো বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছায়া দিবে। মুহতারাম হাজরিন, কিছু দুরূদ শরীফ যেগুলো নবীজি স্বয়ং বলে গেছেন নবীজির পবিত্র জবানে, আর কিছু দুরূদ মানে আশিক রাসূল যারা হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম তারা বানাইছে, এগুলো হলো শের আশার কবিতা, এগুলো দুরূদ নয়। আর দুরূদ যেগুলো স্বয়ং নবীজি বলে দিয়ে গেছে, এর মধ্যে একটা দুরূদ শরীফ পড়ছি, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। আরেকটা দুরূদ শরীফ সংক্ষিপ্ত সময়ের ভিতরে বলে দিচ্ছে, আরেকটা দুরূদ শরীফ হলো ছোট্ট একটা দুরূদ শরীফ যদি আমল করা যায় আর যদি পড়া যায়, তাহলে একদিন নয় দুই দিন নয়, বিশ্ব নবীজির পবিত্র জবান উল্লেখ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ তো আসতে বললেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। একটা দুরূদ শরীফ, ছোট্ট একখানা দুরূদ শরীফ নবীজির পবিত্র জবানে উল্লেখ করেছেন, একবার পড়বা তো তোমার এই আশি বার পড়বা তো তোমার আশি বছরের জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। জুমার দিন, শুক্রবার দিন আসরের নামাজ আদায় করে যেই জায়গার মধ্যে আসরের নামাজ পড়েছেন ওই জায়গার মধ্যে বসে বসে যদি আপনি আশি বার পড়তে পারেন, আশি বার পড়ার সাথে সাথে আল্লাহ পাক আপনার আশি বছরের জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। পড়েন আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই হলো দুরূদ শরীফ। আরেকটা দুরূদ শরীফ ফজিলত অনেক লম্বা, ফজিলত পৃথিবীর কেউ বলে নাই, কোন আলেম কোন মুফতি মুহাদ্দিস বলে নাই। যেই নবীর উপর দুরূদ শরীফ পড়বা উম্মত, সেই নবীজির পবিত্র জবানে উল্লেখ করেছেন, যেই দুরূদটা আমি খুতবার মধ্যে পাঠ করেছি, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। এতটুকু দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। হে উম্মত, নবীজি বলেন, উম্মত তুমি কি আমাকে স্বপ্ন যুগে দেখতে চাও? স্বপ্নের ঘরে আমাকে দেখতে চাও? উম্মত রে, এই দুরূদখানা পড়বা, স্বপ্নের ঘরে আমি বিশ্ব নবীর সাথে তোমার সাক্ষাৎ হবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। নবীজি বলেন, রাআনি ফি মানামিহি, রাআনি ফি মানামিহি। উম্মত, এই দুরূদখানা তুমি পড়বা তো স্বপ্নের ঘরে তোমার সাথে আমার সাথে সাক্ষাৎ হবে। নবীজিকে যদি স্বপ্ন যুগে কেউ দেখে, সরাসরি যদি কেউ ইমান ইমানের হালতে দেখলে যেরকম তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, আল্লাহর নবীজিকে স্বপ্নেও যদি কেউ দেখে, স্বপ্ন যুগে দেখলেও সেই ব্যক্তির উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আর একটু জোরে বলেন।
কারণ শয়তান ইবলিস পৃথিবীর সব জিনিসের সুরত ধারণ করতে পারে, কিন্তু আপনি আমার নবীর সুরত ধারণ করতে পারে না। যে ব্যক্তি নবীজিকে দেখছে স্বপ্নে, সে বাস্তবেই বিশ্ব নবীজিকে স্বপ্নে দেখেছে। রাআনি ফি মানামিহি, হ্যাঁ আমার উম্মত, হে আমার উম্মতের নারী পুরুষেরা, তোমরা কি আমাকে স্বপ্ন যুগে দেখতে চাও? তাহলে আমার উপর সেই দুরূদ কানা পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। রাআনি ফি মানামিহি। উম্মত, এই দুরূদটা পড়বা তো আমি নবীজিকে স্বপ্নের ঘরে আমার সাথে সাক্ষাৎ হবে। ওমর রাআনি ফি মানামিহি রাআনি ইয়াউমাল কিয়ামাহ। যেই ব্যক্তি, যেই উম্মত আমাকে স্বপ্ন যুগে দেখবে, উম্মতের সাথে কিয়ামতের দিন আমার সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ বলে। ওমর রাআনি ইয়াউমাল কিয়ামাতি শাফাআতু লাহু। আর যেই ব্যক্তির সাথে আমার কিয়ামতের দিন আমার যে উম্মতের সাথে সাক্ষাৎ হবে, ওই উম্মতকে আমি সুপারিশ করব, সুপারিশ করব। সুবহানাল্লাহ। নবীজির সুপারিশ ছাড়া একটা উম্মত বেহেশতে যাইতে পারবে না। না বলেন, একটা উম্মত বেহেশতে যাইতে পারবে? ওমর রাআনি ইয়াউমাল কিয়ামাতি শাফাআতু লাহু, ওমর রাআনি ইয়াউমাল কিয়ামাতি শাফাআতু লাহু। যেই ব্যক্তির সাথে কিয়ামতের দিন সাক্ষাৎ হবে, আমার যেই উম্মতের সাথে সাক্ষাৎ হবে, শাফাআতু লাহু, আমি তার জন্য সুপারিশ করব। ওমান শাফাআতু লাহু শারিবা মিন হাউজি। আল্লাহু আকবার। যেই উম্মতকে আমি সুপারিশ করব, সেই উম্মতকে সুপারিশ করার পরে আমার হাতে, পবিত্র হাতে আমার উম্মতকে এক গ্লাস শরবত পান করাইব। সেটা হবে হাউজে কাউসারের পানি। এক গ্লাস পানি যদি কাউকে পান করানো হয়, কমসে কম পঞ্চাশ হাজার বছরের ভিতরে তার পানির পিপাসা লাগবে না। ওমান শাফাআতু লাহু শারিবা মিন হাউজি রাহমাতুল লিল আলামিন।
মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে ডাক দিয়ে বলেন, উম্মত, তোমরা কি আমার হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাও? তাহলে সেই দুরূদ শরীফটা পড়ো। এই দুরূদ পড়লে আমার হাতে, আমার পবিত্র হাতে তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইব। নবীজির হাতে যদি কোন উম্মতকে হাউজে কাউসারের পানি পান করায়, আর উম্মতকে তো পানি পান করাইবে, কারণ হলো হাসরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হাউজে কাউসার যে নবীজিকে দান করছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবীজি আমি আপনাকে কাউসার দান করেছি। এই হাউজে কাউসার আল্লাহ পাক নবীজিকে দান করেছেন, এটা অন্য কোন নবীকে দান করে নাই, শুধু একমাত্র আপনি আমার নবীজিকে দান করেছেন। এই হাউজে কাউসারের পানির যে বৈশিষ্ট্যতা হবে, এটা মধুর চাইতে মিষ্টি হবে, দুধের চাইতেও সাদা হবে। এক গ্লাস যদি সে পান করতে পারে, তাহলে সেই ব্যক্তি জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর পানির পিপাসা লাগবে না। কারণ হলো হাসরের মাঠে তো হাসরের মাঠে তো একদিন আর দুই দিন থাকতে হবে না, হাসরের মাঠে তো থাকতে হবে কমসে কম পঞ্চাশ হাজার বছর। কয় হাজার বছর বলেন? আমার প্রাণের ভাইয়েরা, যে হাসরের মাঠে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকব, অবস্থাটা কেমন হবে? অবস্থা কেমন হবে? রহমতের নবী, মায়ার নবী ডাক দিয়া বলেন, উম্মত, দুনিয়ার অবস্থা নয়, লক্ষ লক্ষ মাইল দূরে সূর্য, এই সূর্যের তাপ সহ্য করতে পারো না, গরমে শরীর থেকে ঘাম বের বের হয়। আমার উম্মত শুনে রাখো, সেই সূর্যটা সরাসরি তোমার মাথার অর্ধ হাত উপরে চলে আসবে, পায়ের নিচে তামার জমিন হবে, জাহান্নামের আগুন চতুর্দিক দিয়ে তোমাকে গ্রাস করতে চাইবে। উম্মত রে, এই অবস্থার মধ্যে কেমন অবস্থা, কেমন অবস্থা হবে, কেমন পেরেশানি হবে, কেমন তাপ, কেমন গরম হবে। ওই মুহূর্তে যদি বান্দা তোমাকে এক গ্লাস হাউজে কাউসার থেকে এক গ্লাস পানি পান করানো যায়, কমসে কম পঞ্চাশ হাজার বছরের ভিতরে তোমার পানির পিপাসা লাগবে না। নবীজি বলেন, উম্মত, তুমি কি হাউজে কাউসারের পানি পান করতে চাও?
যদি হাউজে কাউসারের পানি পান করতে চাও তাহলে তুমি সেই দুরূদ শরীফটা পড়ো। কোন দুরূদ শরীফ? আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। এতটুকু। রাআনি ফি মানামিহি, এক নম্বর সে আমাকে স্বপ্নে যুগে দেখবে। ওমর রাআনি ফি মানামিহি রাআনি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার সাথে আমার সাক্ষাৎ হবে। তিন নম্বর হলো আল্লাহর নবীজি ফরমান ওমান ওমর রাআনি ইয়াউমাল কিয়ামাতি শাফাআতু লাহু। তিন নম্বর হলো আমি আমার সেই উম্মতকে সুপারিশ করব। চার নম্বর হলো ওমান শাফাআতু লাহু শারিবা মিন হাউজি। চার নম্বর গুণ হলো আমার সেই উম্মতকে আমি সুপারিশ করব, এই সুপারিশ করার পরে দিয়া আমার পবিত্র হাতে আমার সেই উম্মতকে হাউজে কাউসার থেকে পানি পান করাইব। পাঁচ নম্বর ওয়া হাররামাল্লাহু জাসাদাহু আলান নার, ওয়া হাররামাল্লাহু জাসাদাহু আলান নার। এরে আমার উম্মত, ভালো করে শোনো, গভীর মনোযোগ দিয়ে শোনো উম্মত, যেই ব্যক্তি এই দরুদ খানা পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর জাহান্নামের আগুন হারাম করে দিবে। জাহান্নামের আগুন হারাম। নবী সুপারিশ করবে, হাউজে কাউসারের পানি পান করাবে, নবীর সাথে সাক্ষাৎ হবে, নবীর সাথে স্বপ্নে যুগে জিয়ারত হবে। পাঁচ নাম্বার হলো বিনা হিসাবে সেই ব্যক্তি জান্নাতি হবে। মুহতারাম হাজিরিন, বহুত গজল মুখস্থ করতে পারি, গান মুখস্থ করতে পারি, কিন্তু দেড় লাইন অথবা এক লাইনের একখানা দুরূদ শরীফ এটা আমাদের মুখস্থ করতে সমস্যা হয়। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। যদি কাহারো এরকম শিক্ষা আগ্রহ থাকে অথবা শিক্ষার এরকম যদি কোনো মানে মন মানসিকতা সাথে থাকে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি লিখে দেব বাংলাতে আরবিতে, মুখস্থ করেন, পড়া দেখেন, অবশ্যই অবশ্যই রহমাতুল লিল আলামিনের জিয়ারত নসিব হবে স্বপ্ন যুগে। কি মনে করছে সাধারণ ব্যাপার নবীর স্বপ্নে দেখা? সাধারণ কোন মানুষের পক্ষে নবীজিকে স্বপ্নে দেখা? নবীজির তো স্বপ্নে সেই ব্যক্তি দেখতে পারবে যেই ব্যক্তি নবীর উপর দুরূদ শরীফ বেশি বেশি করে পড়বে। সকালে বড় বিকালে বড়, রাত্রে পড়ো, দিনে পড়ো, যে কোনো সময় পড়ো, কোনো টাইম নাই, নির্ধারিত টাইম নাই, এই টাইমে পড়তে হবে। এই জন্য ভাইয়েরা আমার, অনেকে আছে আমাদের ভাইয়েরা, নাম নিব না, তাদেরকে গালি দিব না, কটাক্ষ করব না, কঠোর ভাষা তাদেরকে বলবো না, একটু বিবেক খাটা, তোমরাও বয়ান করো, আলোচনা করো, আমরাও আলোচনা করি। তোমাদের আলোচনার মধ্যে কয়টা হাদিস থাকে আর আমাদের এক ঘন্টার আধা ঘন্টার আলোচনার মধ্যে কয়টা হাদিস থাকে? বুঝা আসে নাই কথা? গজল কইবার সময় মানে সময় কোথায়? গজল গাওয়ার সময় তো তখনই যখন কোরআন হাদিস বিচারে ভালো না, ঠিক না বলতে? গজল তো তখনই গাইব যখন কোরআনও নাই, হাদিসও নাই, জানা নাই। আরে দুরূদ শরীফের ফজিলত বলো, কোরআন হাদিস থেকে রেফারেন্স দিয়ে বলো, বলতে দেখো কয়েকটা হাদিস কমসে কম মুখস্থ করো। তুমি গজল দিয়া নবীজির কি আইডিয়া করবা? নবীজির শান আর মান গজল দিয়া তুমি কি গাইবা? আমার ভাইয়েরা, আল্লাহর নবীজির পক্ষ থেকে নবীজির রওজা মুবারক থেকে আরো বহু দুরূদ শরীফ বর্ণনা করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আই আশিকে রাব্বুল উলা বেশক তু মাহবুবে খুদা, আই আশিকে রব্বুল উলা বেশক তু মাহবুবে খুদা। এরকম ভাবে বহুত বহুত আশিক রসুলেরা আল্লাহর নবীজির শান আর মান গেয়েছেন। কিন্তু ভাইরা, নবীজির উপর দুরূদ শরীফ বহুত দুরূদ আছে, আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। এর মধ্যে সবচাইতে ছোট্ট দুরূদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু যদি পড়তে পারেন আপনার আমলনামার মধ্যে কমসে কম দশটা নেক লেখা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি তরিকায় নবীজির উপর দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এই জন্য আমরা লাভের দুরূদ শরীফ পড়ি, ভাবের দুরূদ শরীফ পড়ি না। যেই দুরূদ পড়লে ভাব আসে এটাতে লাভ নাই, সেই দুরূদ পড়ি না। যেই দুরূদের মধ্যে লাভ আছে ভাব নাই, এই দুরূদ আমরা পড়ি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত এলাকাবাসী।